বাহ, অপু এখানে শুয়ে আছে, ভালোই হয়েছে। আজ আমি অপুকে iphone গিফট করে সারপ্রাইজ দেব। ও এত দামি একটা ফোন পেয়ে অনেক খুশি হবে। জলদি ওকে চমকে দেই। অপু, সারপ্রাইজ! আরে এখানে তো অপু নেই। এভাবে বালিশ সাজিয়ে দিয়ে অপু কোথায় গেছে? এসব করার দরকার কি ছিল? আর ও বাসার বাইরে গেছে? কারোর সাথে আবার অপুর সম্পর্ক চলছে না তো? না না না, আমি এসব কি ভাবছি? আমার স্ত্রী এসব করতেই পারে না। আমার স্ত্রী তো আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি এক কাজ করি, আমি ওকে ফোন করে দেখি, তাহলে বোঝা যাবে ও কোথায় আছে।
আরে তুমি যদি আমার বয়ফ্রেন্ড না হতে তাহলে আমার মনের পিপাসা কে বুঝতো বলো?
আরে বেবি, একদম চিন্তা করবে না, তুমি যখনই আমাকে চাইবে আমি তখনই তোমার কাছে আসবো। আর যাই হোক, তোমার স্বামী তো সবসময় বর্ডারে ব্যস্ত থাকে, সে তোমাকে কিভাবে সময় দেবে?
ও তো আমাকে সময় দেয় না, সেজন্য তো আমি তোমাকে আমার বয়ফ্রেন্ড বানিয়ে রেখেছি। এক মিনিট, আমার কল এসেছে। আরে আমার হাজবেন্ড কল করেছে, কিন্তু ও এখন কল করলো কেন? দেখছি কথা বলে, তুমি একদম চুপ থাকো, কোনো কথা বলবে না। হ্যালো,
অপু, তুমি কোথায়?
আমি তো ঘরেই আছি, কি হয়েছে?
কি? আরে তুমি মিথ্যা কেন বলছো? বাসায় তো আমি আছি, আমি বর্ডার থেকে চলে এসেছি।
কি, তুমি বাসায় এসেছো? কখন?
এই তো পাঁচ মিনিট হয়েছে।
আরে আমি তো কিছু জিনিস নিতে বাজারে এসেছি।
ও আচ্ছা, তুমি মার্কেটে গিয়েছো? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, তোমার জন্য না সারপ্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে।
তোমার হাজবেন্ড কি বললো?
আরে আমার হাজবেন্ড কত চালাক, ও বাসায় এসেছে আর আমাকে কিছুই বলেনি।
এখন তুমি কি করবে?
বাসায় যেতে হবে।
এই এখনই চলে যাবে কেন? আরো কিছু সময় থেকে যাও।
আরে তুমি বুঝতে পারছো না কেন, অনেক সময় তো এসেছি, আমি যাচ্ছি।
অপু বলল ও বাজারে গেছে, কিন্তু বাসার দরজা তো খোলা ছিল। বাসার দরজা খোলা রেখে ও কিভাবে বাজারে গেল?
আরে জাহিদ, তুমি তো অনেক আগে এসেছো, এখনো ফ্রেশ হওনি কেন?
আরে আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম, আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে চাই।
সারপ্রাইজ দেখাও।
না, এখন দেখাবো না, আমি তোমার জন্য অনেক ভালো একটা উপহার নিয়ে এসেছি, কিন্তু এখন দেখালে তো আর মজাই থাকবে না। আমি এখন একটু শুয়ে রেস্ট নেব, তারপর আমি তোমাকে দেব। কিন্তু কথা হচ্ছে, অপু তুমি তো কি ভাবছো?
আচ্ছা শোনো, তুমি তো বাসায় ছিলে না, আর বেডরুমও নোংরা হয়ে আছে, আমি পরিষ্কার করে দিই, ততক্ষণ তুমি এখানেই বসো।
আরে আমি কি বাইরের মানুষ? আমি তো এই ঘরেরই মানুষ। আমার শুতে কোনো অসুবিধা হবে না, আমাকে এখন একটু শুতে দাও, তুমি পরে পরিষ্কার করে নিও।
আরে তুমি বোঝার চেষ্টা করো, অনেক বেশি নোংরা, তোমার ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি তো একটা জিনিস ভুলে গেছো।
কি জাহিদ, কি ভুলে গেছি আমি?
আসলে তুমি এখানে একা থাকো আর ঘরে সব কাজ করো, এই জন্য দেখছি তোমার মনটাই বদলে গেছে। আগে তো আমি বাসায় আসলেই তুমি আমাকে জড়িয়ে ধরতে, কিন্তু এবার তো তুমি সেটা করলে না। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আমি তোমাকে জড়িয়ে ধরছি।
এই না না, আমার মুড নেই।
অপু, তুমি এটা কি বলছো? আর আমাকে দূরে সরিয়ে দিচ্ছ কেন? আমি তো তোমার হাজবেন্ড, আর আমি বাসায় আসলেই তো তুমি অনেক খুশি হতে, এবার তুমি খুশি হওনি? আর তোমার চেহারা এরকম কেন লাগছে? আর তোমার কাপড় থেকে জেন্টস পারফিউমের গন্ধ আসছে। তুমি কি কারোর সাথে দেখা করতে গিয়েছিলে?
আমি কার সাথে দেখা করব? আমি তো বাজার থেকে আসছি।
থামো অপু, আর মিথ্যা বলার দরকার নেই। তুমি তো বাহানা করছো, আমি তোমার সবকিছু জেনে গিয়েছি। তুমি আমাকে বেডরুমে কেন যেতে দিচ্ছ না? আরে আমি তো বাসায় এসেই বেডরুমে গিয়েছিলাম। তুমি কি করেছো আমি দেখেছি। তুমি তো বিছানার উপরে তোমার জায়গায় বালিশ রেখে গেছো, যাতে দেখে মনে হয় ঘরে কেউ আছে। এটা ভালো হয়েছে, তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমি তোমাকে কিছু না বলেই চলে এসেছি, আর আমি তোমার সব কিছু দেখেছি। তা না হলে তো আমি জানতেই পারতাম না যে আমি বাসায় থাকি না আর তুমি অন্য কোনো পুরুষের সাথে দেখা করতে যাও।
তুমি আগে বেডরুমে গিয়েছিলে আর সবকিছু দেখেছো?
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি বেডরুমে গিয়েছিলাম, কিন্তু তুমি তো উল্টা আমাকে সারপ্রাইজ করে দিলে। আর তোমাকে বলেই দিই, তোমাকে উপহার দেওয়ার জন্য আমি iphone নিয়ে এসেছিলাম। এই যে দেখো, আমি তো ভেবেছিলাম তোমাকে এটা দিয়ে আমি বাইরে থাকলেও তোমার সাথে ভিডিও কলে সময় কাটাবো, কিন্তু অপু তুমি তো আমার কথা ভাবো না, তুমি তোমার নিজের কথা ভেবে তুমি বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছো। এখন তো তোমার আর এই ফোনের দরকার নেই, তুমি তো তোমার বয়ফ্রেন্ডকে নিয়েই খুশি আছো। অপু, তুমি আমাকে ধোকা দিলে।
জাহিদ, তুমি এত দামি ফোন আমার জন্য এনেছো? সরি জাহিদ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
অপু, তোমার কি ক্ষমা চাইতে একটুও লজ্জা করছে না? তুমি একজন সৈনিকের স্ত্রী হয়ে এরকম কাজ কিভাবে করলে? আমরা দেশের জন্য কাজ করি, দেশের জন্য আমরা আমাদের নিজেদেরকে উৎসর্গ করে দিই, আমাদের জন্যই দেশের মানুষ নিরাপদ থাকে। সেই জন্য তো তোমার গর্ব করা উচিত আর ধৈর্যশীল হওয়া উচিত। তা না হয়ে তুমি তোমার খারাপ চাহিদা মেটাতে ব্যস্ত। ছি অপু ছি, তুমি এমন কিভাবে করতে পারলে? এই ভুলের ক্ষমা তো আমি তোমাকে করতে পারবো না। তুমি যাও, বের হয়ে যাও আমার বাসা থেকে, আমি আর তোমার সাথে থাকবো না।